আসসালামু আলাইকুম। নির্বাচনী কেন্দ্র থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাকির হোসেন। এটি কোনো ইউপি নির্বাচন নয়, উপজেলা নির্বাচন নয়, এটি কোনো জাতীয় নির্বাচন নয়। এটি কালাপানি মুসলিম সমাজ পরিচালনা কমিটির একটি নির্বাচন। 29শে জুলাই 2024 সকাল 8টা থেকে বিকাল 3টা পর্যন্ত নির্বাচনী ভোট গ্রহণ চলছে। প্রতিটা ভোটার যেন মনের আনন্দে সারাদিন ভোট দিয়েছে। খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার কালাপানি গ্রামের এটি সমাজ নির্বাচন। প্রিয় দর্শক, ভোট গণনা শেষে এখন ফলাফল ঘোষণা করার সময়। ভোটাররা অপেক্ষায় ছিল কতক্ষণে ভোট গণনা শেষ হবে এবং ফলাফল ঘোষণা করা হবে। প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যে ফলাফল ঘোষণা করা হবে। কে হবেন বিজয়ী, কে হবেন এই সমাজের সভাপতি, চলুন আমরা দেখে আসি। সকলে আমার সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।
অনেক প্রতীক্ষা, অনেক তিতিক্ষা, অনেক জল্পনা কল্পনার মধ্যে দিয়ে আজকে কালাপানি সমাজ পরিচালনা কমিটির নির্বাচন সম্পন্ন হয়েছে। জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণমূলক নির্বাচনে ভোট প্রয়োগ করেছেন এবং আপনাদের সমাজের যে দায়িত্ব যাকে অর্পণ করছেন, আপনাদের ভোটে যে নির্বাচিত হয়েছে, সেই ব্যক্তির নাম ঘোষণা করেছি পরে আমি শুধু একটি কথাই বলবো, আমরা এখানে এই সমাজে আমরা সবাই মুসলিম, আমরা মুসলমানরা ঐক্যবদ্ধভাবে থেকে বর্তমান যে আজকে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং যারা অন্যান্য পদে আছেন, সবাইকে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করবেন এবং এই সমাজের সার্বিক মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না হয়। জনগণ যে রায়টা দিবে, ঠিক ওই রায়টা আমরা যারা প্রতিদ্বন্দ্বী আছি বা প্রতিপক্ষ আছি, জনগণের রায়টা যেন আমরা মাইনে নিই। এটা নিয়ে যেন আমরা নিয়ে ফল ঘোষণার পরে দ্বিতীয়বার যেন নিজেদের এই যে ভোটার ভাইদের জানে বা এলাকার লোকজনের সাথে যারা সভাপতি ছিলেন, যারা হয়েছেন তো হয়েছেন, যারা অন্যায় অন্যায় তারাও সামনের দিনে খেয়াল রাখবেন কিভাবে করা যায়। কিন্তু এলাকার ভিতরে যে ভোট পাইলাম না, দিলে না কেন, তুমি আমার, আমি তোমার আত্মীয়, যেন এই কথাগুলো না আসে। আমি এই ধরনের কথা শুনছি এই নির্বাচনে নাকি টাকা পয়সার একটা লেনদেন হয়েছে। তাই এটা অনৈতিক ঘটনা যে সমাজের নির্বাচনে এইসব ঘটনাগুলো না করাই ভালো। তো তারপরে যদি করে থাকে অত ভবিষ্যতের জন্য আমরা এভাবে না করি। তা আমার কথা হলো, জনগণের উৎস হয়েছে সকল উৎসের মালিক জনগণ। তো জনগণ রায় যেটা দিবে ওইটাই আমাদের মানতে হবে। তাহলে আমরা ধৈর্য সহকারে আমরা এই ফলাফল শুনবো এবং মাইনে নেবো, আমরা কোনো রকম কেউ যেন কোনো বিশৃঙ্খল না করি। এইগুলি আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
আমরা ভোট কালেকশন করেছি 206টি। তো মোহাম্মদ শাহজাহান ছাতা প্রতীক নিয়ে পেয়েছে 29 ভোট, মোহাম্মদ লিটন হাওলাদার আনারস প্রতীক নিয়ে পেয়েছে 37 ভোট, মোহাম্মদ আব্দুল খালেক হরিণ প্রতীক নিয়ে পেয়েছে 55 ভোট এবং মোহাম্মদ বদি আলম চেয়ার প্রতীকে 82 ভোট পেয়ে বিজয়ী হয়েছে। এর মধ্যে 206 ভোট আমরা প্রাপ্ত পেয়েছি, তার ভিতরে 3টি ভোট নষ্ট হয়েছে, বাতিল ভোট যেটা বলে। তো 206 ভোট এবং 3 ভোট মানে সহ মোট মনে করেন যে আমরা 206 ভোট আমরা কালেকশন করছি। তো এই হলো আজকের ফলাফল। আশা করি।